আজ জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর দিন শাশুড়িকে উপহার দেওয়ার কথা ভাবছেন? তবে শাশুড়িকে উপহার দেওয়ার আগে জেনে নিন কোন কোন উপহার আজকের দিনে শাশুড়িদের দেওয়া যায় না। জামাই ষষ্ঠীর দিন জামাইরা শ্বশুর বাড়ি যান, জামাইয়ের মঙ্গল কামনায় পুজো দেন শাশুড়ি মা। দেদার খাওয়া দাওয়া তো থাকেই, সঙ্গে চলে উপহার বিনিময়ের পালাও। বিশেষ দিনে শ্বশুরবাড়ির তরফে উপহার দেওয়া হয় জামাইকে। আবার জামাইরাও শাশুড়িদের উপহার দিয়ে থাকেন। তবে বেশ কিছু উপহার এমন আছে যেগুলো কখনো শাশুড়িকে দিতে নেই। শাশুড়িকে কখনো কোনো দেবতার মূর্তি উপহার দিতে নেই। এতে যে ব্যক্তি উপহার দিচ্ছেন তার উপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে। তবে গণেশের মূর্তি উপহার হিসেবে দিতে পারেন, তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি আসবে, বাস্তু সমস্যা দূর হবে। লাফিং বুদ্ধও দিতে পারেন উপহার হিসেবে, তবে অন্য কোনো মূর্তি দেবেন না। অ্যাকুয়ারিয়াম, ঝর্ণা, কচ্ছপ এই জাতীয় কোনো উপহার শাশুড়িকে দেবেন না। এমন উপহার দিলে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। রুমাল, পেন কখনো শাশুড়িকে উপহার হিসেবে দেবেন না, এতে দুই পরিবারেরই শান্তি বিঘ্নিত হবে। এই দুই উপহার সম্পর্ককে আলগা করে দেয়। তবে শাড়ি বা যে কোনো রকমের পোশাক কাউকে দেওয়া শুভ, তাই শাশুড়ি মাকে শাড়ি বা তার পছন্দের পোশাক কিনে দিতে পারেন। আবার রূপোকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই কাউকে রূপোর জিনিস উপহার দিলে সেই ব্যক্তির উন্নতির পাশাপাশি তিনি সুস্বাস্থ্যেরও অধিকারী হন। তাই শাশুড়ি মাকে রূপোর গয়না উপহার হিসেবে দিতেই পারেন।